আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসছি। অনেকদিন পরে ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া হয়নি। তো আপনারা দেখতেছেন এগুলো হলো কইকার্প, কইকার্প মাছের বাচ্চা। আমি বেশ কয়েকদিন আগে, প্রায় পনেরো দিন আগে কইকার্পের ডিম সংগ্রহ করেছিলাম, বাচ্চা হ্যাচিং হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা হয়েছে। এখন এই বাচ্চাগুলোর প্রায় সাইজ এক ইঞ্চি হয়েছে। দেখেন আপনারা, দেখাইতেছি এখানে কিন্তু প্রায় এক ইঞ্চি মতন, অনেকগুলি এক ইঞ্চি আর কিছু এক ইঞ্চি শর্ট আছে। তো শীঘ্রই মাছগুলোকে আমি, বাচ্চাগুলোকে আমি পুকুরে দিয়ে দেবো। তো আজকে দেখলাম একটু কীরকম সাইজ হলো, আপনাদেরকেও দেখালাম। তা আমি এগুলো অল্প দিনের ভিতরে আমি পুকুরে দিয়ে দেবো, যেহেতু পুকুরে দিলে এই মাছগুলি খুব দ্রুতই বড় হয়, যার জন্য আমি পুকুর রেডি করতেছি। এরপরে আমি পুকুরে এগুলো দিয়ে দেবো। তো কইকার্প মাছের বাচ্চার পাশাপাশি আমার অটোব্রিডেরও মাছ রয়েছে। অটোব্রিডের ভিতরে আপনারা যেগুলি দেখতেছেন এখানে রয়েছে টেট্রা fish, প্লাটি fish এবং জেব্রা fish, সাথে গাপ্পি fish রয়েছে। দেখেন মাছগুলি কিন্তু খুবই কালারফুল এবং আমার গাপ্পি ফিশে অনেকগুলি বাচ্চা করেছে, যেহেতু সরাসরি গাপ্পি মাছে বাচ্চা করে। গাপ্পি মাছের বাচ্চা আমি বেশি বেশি সেভ করার জন্য যথেষ্ট পরিমাণে প্লান্স দিয়ে রেখেছি। অটোব্রিডের মাছগুলি যদি আপনারা বেশি বাচ্চা সেভ করতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণে প্লান্স দিবেন। বিশেষ করে কচুরিপানা বা হর্নেট এই জাতীয় প্লান্স দিলে যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে পারে, তাহলে বড় মাছগুলি আর বাচ্চাগুলোকে খেতে পারবে না। তাহলেই কিন্তু প্রজেক্টটা দিনে দিনে বড় হবে। তা আমিও সে কাজটাই করেছি। দেখেন এখানে কিন্তু কচুরিপানা দিয়েছি, বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চাগুলি কচুরিপানার ভিতরে লুকিয়ে থাকে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।